আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় প্রেমময় মাবুদ বলে, আমরা কতিপয় পাপী তাপী বান্দা মাওলা। আল্লাহ, আমাদের যেখানে শেষ ঠিকানা মাওলা, সেখানে এসে মাওলা আল্লাহ তোমার কিছু গুনাহগার বান্দারা একত্রিত হয়েছে আল্লাহ। আল্লাহ, ইহার মধ্যে থেকে যার হাতকে তুমি অধিক পছন্দ করো মাওলা, তার হাতের বদৌলতে মাওলা আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে মাওলা তোমার কিছু বান্দারা মাওলা তোমার এই গুরুস্থানের নামে মাওলা অনেকগুলো টাকা অনুদান দেওয়ার জন্য হিম্মত করেছে আল্লাহ। আল্লাহ, তাদের এই হিম্মতকে আরো প্রসার করে দাও, আরো বর্ধিত করে দাও আল্লাহ। আল্লাহ, এদেরকে তুমি নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। দুনিয়া এবং আখিরাতে এদেরকে কামিয়াবি দান করে দাও আল্লাহ। আল্লাহ, এটা তো কোনো দুনিয়ার লোভ লালসার জন্য না মাওলা, একমাত্র তোমার রেজামন্দির জন্য আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে তাদের এই দান অনুদানগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। এদেরকে মাওলা তুমি দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এদের আহাল আওলাদ পরিবার পরিজন প্রত্যেককে দীর্ঘায়ু নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, এদের মধ্যে থেকে যারা কবর জমিনে চলে গেছে আল্লাহ, আল্লাহ এদের দানের বদলতে মাওলা ওই কবরগুলানকে চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা গ্রামবাসী আছে মাওলা, অধম মাওলা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো মাওলা, আমরা যেন সত্যতার সাথে নিষ্ঠার সাথে কাজগুলোকে আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াকে মঞ্জুর করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। রাস্তা পর্যন্ত পানি উঠে যায়।
পানি আসলে আপনার এখানে পানি হয়।
ওই যে এখন তো আপনাদের লেভেল হচ্ছে ওই যে ওইটা। ওই লেভেল হলে তার প্রবলেম নেই। ওই লেভেল করে বালু ফেলার বাজেট হচ্ছে প্রায় 7 লাখ টাকা।
না, ওই যে আপনার কমিটির মাধ্যমে, কমিটি
ট্রেড লাইসেন্সের এখান থেকে?
কমিটির এখান থেকে।
নিজেরা একটা কমিটি তৈরি করে তিনজন সিগনেটরি দিয়ে একটা অ্যাকাউন্ট করতে
না, ওইটা ঠিক আছে, ওইটা করে দিচ্ছি, কারণ একটা ফান্ড আসতে হলে পরে ওইভাবে আসতে হবে। ব্যক্তিগত কারোর কাছে
ব্যক্তিগতভাবে
রাইট, রাইট, ওকে।